বলা হয়েছে যে ফাইন্ আলামা তো আব্বার অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় এই ব্যাপারটা কিন্তু সাধারণ কোনো কথা নয় আপনি একজনের কাছে যার কোনো জ্ঞান নেই স্বপ্নের ব্যাপারে হুট করে তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন আর তিনিও হুট করে এমন একটা ব্যাখ্যা করে দিল ফলে দেখা যাবে উনি যেটা ব্যাখ্যা করেছেন সেটাই ঘটবে আপনার জীবনে তো স্বপ্নের কথা যে কারো কাছে বলতে নেই রুইয়া তাক আলামা তো আব্বার কেননা স্বপ্নের ব্যাখ্যা তেমন হয়ে থাকে যেমন ব্যাখ্যা করা হয় ব্যাখ্যা যদি কেউ করতে চান আপনি ভালো ব্যাখ্যা করবেন জেনে শুনে বুঝে তার শুভাকাঙ্ক্ষী হয়ে সুন্দর ব্যাখ্যা করবেন কেননা খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই ব্যাখ্যাই হয়ে যেতে পারে স্বপ্নের কথা কেন যে কোনো মানুষের কাছে শেয়ার করতে নেই তার কারণ হিসেবে আমরা সুনানে দারমির একটি হাদিসকে এখানে উল্লেখ করতে পারি যে হাদিসটিকে ইবন হাজার আল আসকালানি উনি ওনার ফাঁসুল বাড়িতে হাসান বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসুল্সাই ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসল আমি প্রায় স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সবসময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুল ইসলাম স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সহিদ সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রসুলা বাসায় এসে দেখলেন যে আল্লাহ রাসুল্লাহলাম ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সবসময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাজান আয়েশা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি রাস্তায় তোমার কাছে আসো তুমি কি স্বপ্ন দেখো তখন সেনারি আমদান আয়েশার কাছে খুলে বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি একথা শুনে আমাদান তালান হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাঁজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটা ছিল একটি পাপাচারী সন্তান তো এই ইসলাম শুনে আমাদের ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সম্মানিত শুধু এজন্য যে কারো কাছে আমরা চাইলেই স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় সে যদি স্বপ্ন ব্যাখ্যায় পারদর্শী হয় সে যদি ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে এক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনে সিরিন উনি ছাত্রদেরকে নিয়ে একবার তালিম দিচ্ছিলেন এ সময় হঠাৎ এক নারী এসে বললেন যে আমি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই মোহাম্মদ ইবনে সিরিন কোথায় ছাত্ররা বললো উনি একটু বাইরে গিয়েছেন আপনি স্বপ্নে কি দেখেছেন মহিলাটি বলল যে আমি স্বপ্নে দেখেছি আমার ছেলে সাগর থেকে শুধু পানি পান করছে হঠাৎ সেই মসজিদ থেকে এক ছাত্র বলল তাই নাকি আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার বাচ্চাটা মারা যাবে সিরিন পরবর্তীতে যখন আসলেন এসে ছাত্রদের কাছে যখন জানতে পারলেন তখন তিনি বললেন যে তুমি কেন এই স্বপ্নের ব্যাখ্যা করেছো কারণ সাগরের লোনা পানি এটা যে সব সময় অযোগ্য পানের অযোগ্য ব্যাপারটা এমনটা নয় সাগরের ভেতরে তো মনে মুক্তাও আছে বরং আমি হলে ব্যাখ্যা করতাম যে তোমার ছেলে সাগর থেকে পানি খাচ্ছে তোমার ছেলে অনেক বড় আলেম হবে কিছুদিন পরে আরেক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনের কাছে জানতে চাইলেন যে আমি স্বপ্নে দেখছি যে আমার ছেলে সাগর থেকে শুধু পানি নিয়ে খাচ্ছে তিনি বললেন আশা করা যায় তোমার ছেলে অনেক বড় আলেম হবে ঠিকই দেখা গেল কিছুদিন পরে যেই মহিলাটি স্বপ্নের ব্যাখ্যা জানতে এসেছিলেন তার ছেলেটি মারা গিয়েছে আর ওই যেই লোক মোহাম্মদ ইবনি সিরিনের কাছে স্বপ্নের সুন্দর ব্যাখ্যা নিয়ে গেলেন তার ছেলে ওই ওই সময়ের অনেক বড় আলেম হয়েছিল এজন্য জন্য সম্মানিত সুতী যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে নেই আর স্বপ্নের ব্যাখ্যা যদি করতে হয় ভালো ব্যাখ্যা করতে হবে তা হলে চুপ থাকতে হবে স্বপ্নের ক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনা সেক্ষেত্রে আরও একটি দিক নির্দেশনা হচ্ছে স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না কেবলমাত্র নবীদের স্বপ্নই হচ্ছে ওহি কিন্তু আমরা যারা সাধারণ মুসলমান আমাদের স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না এটা আপনার জন্য একটা বিশেষ ধরনের অনুধাবন হতে পারে আপনার বিশেষ ফিলিংস হতে পারে আপনার একার জন্য ধরনের গাইডেন্স হতে পারে আল্লাহর পক্ষ থেকে কিন্তু এটাকে দলিল বলে চালিয়ে যাবে না আমরা প্রায় শুনি পীর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং তার মুড়িদের এই স্বপ্নের আলোকে বিভিন্ন কাজ করতে শুরু করেছেন এটাকে শরীয়তের অংশ মনে করে খুব রিসেন্টলি করোনা ভাইরাস আউটব্রেকের টাইমে মামুন মারুফ নামে এক ছেলের স্বপ্নের কথা আমরা শুনেছিলাম যে ইটালিতে সে স্বপ্ন দেখেছে করোনা ভাইরাসের সাথে কথা বলেছে আসলে এই জাতীয় স্বপ্ন কখনো শুনেছি এবং তিনি দাবি করেছেন যে স্বপ্নে তাকে আল্লাহ তালা ইমাম মাহাদি বলে পরিচয় করিয়ে দিয়েছে ফলে লোকজন এসে তার হাতে বায়াত হচ্ছে অথবা অনেকে দাবি করে থাকেন যে স্বপ্নে তিনি ফকিরি পেয়েছেন স্বপ্নে এটা হয়েছে সেটা হয়েছে এরকম কোনো ধরনের স্বপ্নই কিন্তু শরীয়তের অংশ শরীয়তের দলিল বা এভিডেন্স হতে পারে না